বন্ধুরা, বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং নবম ও দশম শ্রেণীর ক্ষেত্রে এই প্রশ্নগুলো এসে থাকে। দেখুন, যদি x সমান 2 মাইনাস √3 হয় তবে এক্স স্কোয়ারের মান কত? এখানে এক্স সমান বলা আছে 2 মাইনাস √3, তাহলে কি হবে আমাদের এক্স স্কোয়ার সমান হবে হচ্ছে 2 মাইনাস √3 হোল স্কোয়ার। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি হোল স্কোয়ার, তাহলে a minus b whole square সূত্র কি? এ স্কোয়ার, এই যে 2 স্কোয়ার, এটা হচ্ছে এ, এ স্কোয়ার মাইনাস সূত্রে 2 এ, এ হচ্ছে আমাদের 2, বি হচ্ছে √3 এবং পরে হবে কি প্লাস বি স্কোয়ার, বি যেহেতু √3 তাহলে √3 আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম, বাস। তাহলে কি হলো রুট টু এর উপরে স্কোয়ার, তার মানে কত হবে 4 মাইনাস 2 দুগুণে কত হবে 4 √3 প্লাস এখানে যেহেতু √3-র উপরে স্কোয়ার, স্কোয়ার থাকলে রুটটা চলে যায়, হবে কত 3। তো কত হলো আমাদের 4 এবং 3 কত হলো 7 মাইনাস এ না আছে 4 √3, অর্থাৎ আনসার হবে আমাদের খ নাম্বার। যদি এই প্রশ্নটি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই প্রশ্নের উত্তর আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।